দুইটা গুনেন, হ্যাঁ,
বিসমিল্লাহ।
একটা একটা করে গুনেন, হ্যাঁ, এটা কি গুনেন, হ্যাঁ,
এটা
জোরে জোরে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
একুশটা, এইটা গুনেন, এটা এটা এই সাইডের, এই সাইডেরটা, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা একুশ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
ওগুলো বাদ দেন। এটা একটু হাত ই করে ধরেন তো, না এদিকে আমি এই গোড়াগুলো ভিডিও করবো, হ্যাঁ, তো সবগুলো এরকমই আছে।
হুম।